একটা দরগা যেখানে দাঁড়িয়ে বিশ্বের সবচেয়ে ধনী গরিব সবাই হাত তোলে। একজন অলি যার এক দোয়ায় পরিবর্তন হয়ে গিয়েছিল রাজ্য, ভাগ্য, এমনকি মানুষে মানুষের সম্পর্কের সংজ্ঞা। তিনি হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি, ভারতবর্ষের সবচেয়ে প্রভাবশালী সুফি দরবেশ, যিনি ছিলেন আল্লাহর এমন এক প্রেমিক যার প্রেমে পড়েছিল রাজা মহারাজা থেকে শুরু করে সাধারণ কৃষক পর্যন্ত। কোনো তরবারি নয়, কোনো যুদ্ধ নয়, তবু জয় করেছেন এক বিশাল জনপদ শুধু ভালোবাসা, খিদমত আর দোয়ার মাধ্যমে। কখনো শুনেছেন এমন একজন অলির কথা যার সামনে এক রাজার বিশাল সেনাবাহিনী থমকে গিয়েছিল? কারণ তিনি শুধু তাকিয়েছিলেন আকাশের দিকে, যার দোয়ায় পাথর গলে জল হয়ে গিয়েছিল, যার চোখের ইশারায় এক গরিব লোক ধনী হয়ে গিয়েছিল। তিনি এমন অলি যিনি বলতেন যে মানুষের সেবা করে সেই প্রকৃত ইবাদতগার। এখনো মানুষ বিশ্বাস করে খাজা সাহেবের দরগায় গেলে মনোবাসনা পূরণ হয়। কিন্তু কেন? কি এমন ছিল এই মানুষটির মাঝে কোটি কোটি মানুষ তার দরবারে আশ্রয় খোঁজে? রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের জন্ম হয় সিস্তানে। ঐতিহাসিকদের মতে তার পিতা খাজা গিয়াসউদ্দিন ছিলেন একাধারে খোদাভক্ত আবেদ এবং বিত্তশালী ব্যক্তি। তিনি সর্বদা কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে চেষ্টা করতেন। সুতরাং খাজা সাহেব বাল্যকালে অত্যন্ত যত্ন ও স্নেহের সাথে প্রতিপালিত হয়েছিলেন। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে পবিত্র আরবের সুবিখ্যাত কোরাইশ বংশোদ্ভূত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর ছিলেন। ইতিহাস থেকে জানা যায় তিনি মাতৃবংশসূত্র এবং পিতৃবংশসূত্র উভয় দিক দিয়েই সত্যের সৈনিক শেরে খোদার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে সিস্তানে জন্মগ্রহণ করলেও তিনি পারস্যে বেড়ে ওঠেন। পনেরো বছর বয়সে তার পিতামাতা মৃত্যুবরণ করেন। তিনি তার পিতার কাছ থেকে একটি উইন্ডমিল এবং একটি ফলের বাগান উত্তরাধিকার সূত্রে লাভ করেন। একদিন তিনি তার ফল বাগানে জল দিচ্ছিলেন। তখন তার ফল বাগানে আসেন বিখ্যাত সুফি শেখ ইব্রাহিম কুন্দুজি। যুবক মঈনুদ্দিন তটস্থ হয়ে যান এবং কুন্দুজিকে কিছু ফল দিয়ে আপ্যায়ন করেন। এর প্রতিদান স্বরূপ কুন্দুজি মঈনুদ্দিনকে এক টুকরো রুটি দেন ও তা খেতে বলেন। সেই রুটি খাওয়ার পর এবং কুন্দুজির সংস্পর্শে এসে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির জীবনে আমূল পরিবর্তন সাধিত হয়। তিনি তার ফলের বাগান এবং অন্যান্য সম্পদ অন্যদের দান করে দুনিয়াতে গিয়ে একজন সাধক হিসেবে নতুন জীবন শুরু করেন।
তারপর জ্ঞানার্জন ও উচ্চশিক্ষার জন্য বুখারার উদ্দেশ্যে যাত্রা করেন। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি হলেন চিশতীয় ধারার ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত সুফি সাধক। তিনি এগারোশো আটত্রিশ সালে জন্মগ্রহণ করেন ও বারোশো পঁয়ত্রিশ সালে পরলোক গমন করেন। তিনি গরিবে নেওয়াজ নামেও পরিচিত। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশে চিশতিয়া ধারা প্রতিষ্ঠিত ও প্রসারিত করেন। তিনি ভারতে চিশতিয়া ধারার মাধ্যমে আধ্যাত্মিক ধারা বা সিলসিলা এমনভাবে পরিচিত করেন, পরবর্তীতে তার অনুসারীরা যেমন কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া এবং বাবা ফরিদ সহ আরও অনেকে ভারতের ইতিহাসে সুফি ধারাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যান। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের জীবনী পরিচিতি ও ইতিহাস পাঠ করে জানা যায়, যে সকল মহান ব্যক্তির অক্লান্ত কর্মপ্রচেষ্টার ফলে বঙ্গ ভারতে ইসলামের নির্মল আদর্শ প্রতিষ্ঠা ও বিকাশ সম্ভব হয়েছে, তাদের মধ্যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সুফিকুলের শিরোমণি মর্দে মুজাহিদ হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের নাম বিশেষভাবে স্মরণীয়। একথা বাস্তব সত্য যে তিনি সাধক কুলের সম্রাট, সুফি বৃন্দের গৌরব, তাপসগণের শিরোমণি, ইসলামী রেনেসার অগ্রনায়ক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে। তার বিচিত্র জীবন কাহিনী ধ্যান ও উপাসনার জন্য প্রেরণা দানকারী হিসেবে আমাদের নিকট খুবই তাৎপর্যপূর্ণ। ইতিহাসের পাতা খুললে আমরা দেখতে পাই ইসলামের জন্য তার আত্মত্যাগ তাকে ইতিহাসের সোনালী পাতায় অবিস্মরণীয় করে রেখেছে। সত্যি কথা বলতে কি, তার জীবন সাধনা সমৃদ্ধ ছিল। আলেমকুলের শিরোমণি হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে ইসলামের নির্মল আদর্শ প্রচারে বহু বাধা বিপত্তির সম্মুখীন হয়ে শেষ পর্যন্ত সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করতে সমর্থ হয়েছিলেন। ঐতিহাসিকগণ বলেন, বঙ্গ ভারতের ইসলাম প্রচারে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি যে অবিস্মরণীয় অবদান রেখে গেছেন তা ইতিহাসের পাতায় চিরকাল অম্লান হয়ে থাকবে। একদিন তিনি পিতার সাথে ঈদের নামাজ পড়তে ঈদগাহের উদ্দেশ্যে যাচ্ছিলেন। এমন সময় পথিমধ্যে এক অন্ধ ও অসহায় বালককে ময়লা ও ছেঁড়া কাপড় পরিধান করে নামাজ পড়তে দেখলেন। সত্যি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি সেটা দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। এতে তার হৃদয়ের মণিকোঠায় এক অজানা ব্যথার উদয় হল। তিনি এ বালকের অবস্থা দেখে সেখানে দাঁড়িয়েই বহুক্ষণ চিন্তা করলেন। ইতিহাসবেত্তারা বলেন, তার পিতার অনুমতি ও নির্দেশের অপেক্ষা না করে নিজের পরিধেয় নতুন বস্ত্র খুলে অন্ধ বালকটিকে সেটা পরিধান করালেন।
এবং আনন্দচিত্তে মহান করুণার আধার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন এবং নিঃস্ব অবস্থায় ঈদের নামাজ আদায় করে মনের আনন্দে নিজের ঘরে ফিরলেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের সমুদয় কার্যকলাপই তার পিতা খাজা গিয়াসউদ্দিন রহমতুল্লাহ আলাইহে অদূরে থেকে নিরীক্ষণ করলেন এবং মনে মনে বিশ্বনিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরগুজারি করলেন। সুফি সাধক আলেমকুলের শিরোমণি হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে ইসলামের ইতিহাসে তথা ইতিহাসের পাতায় চিরভাস্বর হয়ে থাকবেন। তা তার বাল্যকালের প্রতিভা চালচলন থেকেই প্রকাশ পেয়েছিল। ইতিহাস থেকে জানা যায় যে হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ছিলেন দুনিয়ার গাউসুল আজম, কুতুবুল আত্মার এবং সমগ্র জিন ও ইনসানগণের পথ প্রদর্শক। তিনি যে বেলায়েতি গগনের দীপ্তিমান সূর্যস্বরূপ হবেন তা তার বাল্যকালের প্রতিচ্ছবি থেকেই অনুধাবন করা যেত। ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় তিনি মাতৃগর্ভ থেকেই অলিরূপে ভূমিষ্ঠ হয়েছিলেন। শিশুকাল থেকেই তিনি অকল্পনীয় কারামত এবং ঐশী ক্ষমতাসমূহের অধিকারী ছিলেন। এ কথাও শোনা যায় কেবলমাত্র যখন সাত বছর বয়সে উপনীত হয়েছিলেন এ সময় তিনি অর্থসহ ঐশী গ্রন্থ আল কোরআন হেফজ করেন এবং অল্প দিনের মধ্যেই তিনি ইলমে হাদিসের পাণ্ডিত্য অর্জন করেন। প্রিয় শ্রোতা, শুনলে অবাক হবেন যে সত্যের অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি মাত্র পনেরো বছর বয়সে এলমে তাসাউফ তত্ত্ব সম্পর্কিত একখানা মূল্যবান গ্রন্থ প্রণয়ন করেন। বাল্যকালের এসব নিদর্শন থেকেই তিনি প্রমাণ করেছিলেন যে তিনি আল্লাহর একজন ওলি হবেন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি সেই সময় জ্ঞান অর্জনের নিমিত্তে গৃহত্যাগ করলেন। প্রথমে তিনি সমরকান্দ গমন করলেন। সে সময় সমরকান্দ ও বোখারা ইসলামী শিক্ষাকেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল। বড় বড় মুহাদ্দিস, ফকিহ, দার্শনিক ও চিন্তাশীল পণ্ডিতগণ সেখানে বাস করতেন। খাজা মঈনুদ্দিন প্রথমে কোরআন শরীফ হেফজ করলেন, তারপর তাফসির, হাদিস, ফিকহ ইত্যাদি বিষয় অধ্যয়ন করলেন। তখনকার দিনে সাধারণত মানুষের স্মৃতিশক্তি প্রখর ছিল। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির স্মৃতিশক্তি ছিল তার চাইতেও প্রখর। কোরআন শরীফ হেফজ করতে তার মাত্র গুটি কয়েকদিন সময় ব্যয় হয়েছিল। তাফসির, হাদিস ইত্যাদি শিক্ষা গ্রহণ করতেও তার খুব বেশি দিন সময় লাগেনি। বিশেষত দুনিয়ার পেছনে তার কোনো আকর্ষণ ছিল না বলেই একনিষ্ঠভাবে তিনি সাধনা করতে পেরেছিলেন এবং এর ফলেই শিক্ষাক্ষেত্রে মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি প্রচুর দক্ষতা অর্জন করতে সক্ষম হন। জাহিরি বিদ্যায় পারদর্শিতা লাভ করেও তার তৃষ্ণাতুর মনের পিপাসা নিবৃত হল না। তিনি বোখারা পরিত্যাগ করে আবার নিরুদ্দেশের পথে যাত্রা করলেন।
ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, তৎকালে নিশাপুরের অধিবাসী খাজা ওসমান হারুনি ছিলেন সুফি জগতের উজ্জ্বল নক্ষত্র। ইসলামী রেনেসার অগ্রনায়ক হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে আধ্যাত্মিক জগতের শেষ প্রান্তে পৌঁছার মানুষে দেশ বিদেশে যোগ্য মাশায়েখ খুঁজছিলেন। অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত যোগ্য মাশায়েখ খাজা ওসমান হারুনিকে পেয়ে অবশেষে তার নিকট মুরিদ হয়ে আধ্যাত্মিক জগতের পথকে সুগম করলেন এবং নিজেকে ধন্য করলেন। ইতিহাসবেত্তারা বলেন, রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে আড়াই বছর কাল পীরের খেদমতে ছিলেন। কঠোর ইবাদত, রিয়াজত ও মোরাকাবা মোশাহেদার মাধ্যমে তিনি বাতেনি কামালিয়াত অর্জন করে সফর শুরু করেন। প্রথমে তিনি মক্কা শরীফে উপস্থিত হয়ে হজ পালন করলেন। এরপর মদিনা শরীফে নিখিল বিশ্বের ত্রাণকর্তা, সুপারিশের কাণ্ডারি নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করবার সময় শুনতে পেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, তোমাকে আমি হিন্দুস্তানের বেলায়েত অর্পণ করছি, তুমি সেখানে যেয়ে ইসলামের নির্মল আদর্শের কথা মানুষের মাঝে প্রচার করো। সত্যের সৈনিক হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে যখন ভারতবর্ষে আগমন করলেন, তখন ভারতবর্ষের প্রায় সর্বত্রই মূর্তি পূজার প্রচলন ছিল। সিন্ধু বিজয়ের ফলে এই দেশে মুসলিম সভ্যতা যতটুকু প্রসার লাভ করেছিল, কালের প্রবাহে তাও বিলীন হয়ে গিয়েছিল। খোদাদ্রোহীদের প্রতারণার জালে আবদ্ধ হয়ে এই দেশবাসী দেবদেবীর পূজায় নিজেদের উৎসর্গ করেছিলেন। তাদের শোচনীয় পরিণামের কথা স্মরণ করে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে ভ্রান্ত মানবদেরকে সত্যিকার খোদার দিকে ফিরিয়ে আনার জন্য আত্মনিয়োগ করলেন। ইতিহাসবেত্তাদের দৃষ্টিকোণ থেকে জানা যায় যে দিল্লির রাজা ছিলেন তখন পৃথ্বীরাজ। তারাইনের প্রথম যুদ্ধে তিনি বিপ্লবী বীর মোহাম্মদ ঘুরির মতো বাহাদুরকেও পরাজিত করেছিলেন। মোহাম্মদ ঘুরির এই আক্রমণ সমস্ত হিন্দুদেরকে মুসলিম বিদ্বেষী করে তুলেছিল। হিন্দুগণ মুসলিমদেরকে নিচু জাত বলে ধারণা করত এবং তাদের কথা শুনলে চটে যেত। ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা আলেমকুলের শিরোমণি খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে আল্লাহর শপথ নিয়ে আল্লাহর উপর ভরসা করে সর্বস্তরের মানুষকে ইসলামের দিকে আহ্বান করতে লাগলেন। দেশ বিদেশ থেকে মানুষ তার দরবারে আসত। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসীম কৃপায় খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের সুমিষ্ট ভাষণ ও আন্তরিক রুহানিয়াতের প্রভাবে ক্রমেই লোকেরা সত্যের দিকে ঝুঁকে পড়ল। তার অলৌকিক ক্ষমতা দর্শনে ও যুক্তিপূর্ণ বক্তব্য শ্রবণে বহু গোঁড়া হিন্দু তাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে লাগলেন।
একথা দিবালোকের ন্যায় সমুজ্জ্বল যে হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি সাধককুলের শিরোমণি ছিলেন। ইতিহাসের পাতা খুললে দেখা যায় ভারতীয় উপমহাদেশের সর্বস্তরের মানুষের নিকট তিনি একজন সর্বজন মান্য ও উচ্চমানের ব্যক্তি ছিলেন। ইসলাম প্রচারে তার অবদান ছিল অবিস্মরণীয়। একদিন খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তার প্রাণপ্রিয় মুরিদ খাজা কুতুবউদ্দিনকে দিল্লিতে রেখে আজমিরের দিকে রওনা হলেন। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি আজমিরে গমন করে যেখানে নিজ বাসভূমি স্থাপন করলেন তা ছিল হিন্দু রাজার চারণভূমি। আলেমকুলের শিরোমণি খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে দেখে সেখানকার রাখালগণ বিরক্ত হলেন। শুধু বিরক্তই নয়, শেষ পর্যন্ত সেখান থেকে চলে যাওয়ার জন্য তাকে পীড়া দিতে লাগলেন। সন্ধ্যার সময় রাখালগণ উটগুলোকে যেখানে রেখে চলে গেলেন, পরের দিন খুব ভোরে এসে সেখানেই দেখতে পেলেন উটের চামড়াগুলো মাটির সাথে লেগে আছে। এমন অবস্থা দেখে রাখালদের কিংকর্তব্য বিমূঢ় অবস্থা। অগত্যা রাখালগণ সাধক কুলের শিরোমণি খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের পদপ্রান্তে পড়ে মাফ চাইলেন। মাফ চাওয়া মাত্রই তারা দেখতে পেল উটগুলো ঠিক যথাস্থানেই আবার আগের মতো দাঁড়িয়ে রয়েছে। অল্পক্ষণের মধ্যেই এই অলৌকিক ঘটনা সর্বত্র ছড়িয়ে পড়ল। এই ঘটনার পর থেকেই তার কাছে বহু হিন্দু ইসলাম গ্রহণ করতে আসল। আনাসাগরের তীরবর্তী মন্দিরের কথা সর্বজন বিদিত যে রাজকীয় রাখালদের উৎপীড়নে সাধককুলের শিরোমণি হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ঐতিহাসিক আনাসাগর তীরবর্তী ঝর্ণার নিকট আস্তানা স্থাপন করেন। তিনি সেখান থেকে ইসলাম প্রচার করে চলছেন। ইতিহাসবেত্তাদের মতে ঐতিহাসিক আনাসাগরের দুই তীরে বহু সংখ্যক মন্দির বিদ্যমান ছিল। এখানে এসে তিনশত পূজারী পূজা করত। দেশের নামি দামি ব্যক্তিবর্গ ও রাজ পরিষদের লোকজন মাঝে মাঝে এসে এই সকল মন্দিরে পূজা করত। ইতিহাসবেত্তাদের মুখে এ কথাও শোনা যায়, মন্দিরে প্রতিদিন তিন মণ তেল খরচ করা হতো। বহুদিন ধরে পূজা সাধনের কাজ নির্বিঘ্নে চলে আসছিল। একদিন সন্ধ্যায় পূজারীরা মধুমাখা আজানের শব্দ শুনে অবাক হয়ে গেল। পূজারীগণ রাজসিংহাসনে গিয়ে অভিযোগ করল। অভিযোগ শুনে রাজা ক্রোধান্ধ হয়ে সেই মুহূর্তে একদল সিপাহী প্রেরণ করলেন। রাজার আদেশ পেয়ে সিপাহীরা রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহর ওপর খেপে গেল। আক্রোশ করে ক্ষান্ত হল না, বরং খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহিকে তাড়িয়ে দিতে উদ্যত হল। রাজকীয় সৈন্যবাহিনীরা সুফিকুলের শিরোমণি হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের নিকটবর্তী হয়ে নানা প্রকার গালিগালাজ বর্ষণ করতে লাগল। এদিকে সত্যের সৈনিক হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন।
রাজকীয় সৈন্যবাহিনীরা যে তাকে বিভিন্ন ভাষায় গালাগালি করছে সেদিকে মোটেই তার খেয়াল ছিল না। খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ধ্যান শেষে তাদেরকে নরমভাবে জিজ্ঞেস করলেন, তোমরা কি চাও? তোমরা সামনে আর এক কদমে এসো না, তাহলে তোমাদের উপর আল্লাহর গজব বর্ষিত হবে। রাজকীয় বাহিনী খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের এই আদেশ অমান্য করে সামনে অগ্রসর হতে লাগল। অগত্যা খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে তাদের দিকে এক মুঠ ধুলি নিক্ষেপ করলেন। ধুলি নিক্ষেপ করা মাত্রই রাজকীয় বাহিনীর সৈন্যদল পাগল হয়ে চিৎকার করতে করতে পালিয়ে বাঁচল। সৈন্যদলের কেউ অন্ধ, কেউ বধির, কেউ খঞ্জ আর কেউ মাতাল হয়ে গেল। ইতিহাস সাক্ষ্য দেয়, পৃথ্বীরাজ ভাবছিলেন যে আলেমকুলের শিরোমণি হজরত খাজা গরিবে নেওয়াজ একজন অসামান্য জাদুকর। এই চিন্তাভাবনা করার পর শেষ পর্যন্ত তৎকালীন নামকরা জাদুকর রামদেব ও অজয় পালকে তলব করলেন। আর আদেশ পেয়ে তারাও তড়িৎ গতিতে খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের নিকট হাজির হল। ওই সময় খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে গভীর ধ্যানমগ্ন ছিলেন। তাদের আগমনে ধ্যান ভঙ্গ করে তাদের প্রতি জ্যোতির্ময় দৃষ্টি নিক্ষেপ করলেন এবং মুহূর্তের মধ্যে রামদেব ও অজয় পালের হৃদয়ে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা দেখা দিল। মহান করুণার আধার ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত কে বুঝতে পারে? তাৎক্ষণিকভাবে তারা রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের পদপ্রান্তে লুটিয়ে পড়ল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করল। হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে রামদেবের ইসলাম গ্রহণ করার পর তার নাম রাখলেন মোহাম্মদ সাদি। অভিধান সূত্রে জানা যায় সাদি অর্থ ভাগ্যবান। পরবর্তীতে রামদেব কামেল অলি হিসেবে সুনাম অর্জন করেছিলেন। অজয় পাল ইসলাম গ্রহণ করার পর খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে তার নাম রাখেন আবদুল্লাহ বিয়ানি। একথা সর্বজন বিদিত যে ইলমে মারিফাতের অনেকগুলি তরিকার মধ্যে চারটি তরিকাই আসল, যথা চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে জানা যায় চিশতি হিন্দুস্থানের একটি গ্রামের নাম। সাধককুলের শিরোমণি সত্যের সৈনিক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে ও তরিকার অধিকাংশ তাপসগণ এই চিশতি গ্রামে অবস্থান করতেন বলে এই গ্রামের নাম অনুসারে তাদের প্রবর্তিত তরিকার নাম চিশতিয়া তরিকা হয়েছে। ইতিহাসবেত্তারা বলেন, চিশতিয়া তরিকা যদিও খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের আগেই প্রচলিত ছিল, কিন্তু এই তরিকার পূর্ণাঙ্গ বিকাশ লাভ করে তারই সময় হতে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে যখন আজমিরের দুর্গম জায়গায় ধ্যানমগ্ন থাকতেন, তখন বিপজ্জনক সাপ তার কুটিরের চারপাশে পাহারা দিত। কেউ কাছে আসলেও তারা সরত না, কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের ইশারায় এক মুহূর্তেই শান্ত হয়ে যেত।
হজরত খাজা মইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহে শুধু একজন মানুষ ছিলেন না, ছিলেন আধ্যাত্মিকতার এক জীবন্ত প্রতীক। ভালোবাসা, সহমর্মিতা আর খেদমতের মাধ্যমে যেভাবে তিনি অজস্র মানুষের অন্তর জয় করেছিলেন, তা আজও কোটি মানুষের প্রেরণা। তার অলৌকিক কাহিনী, আত্মত্যাগ আর মানবতার সেবা আমাদের শিখিয়ে দেয় কিভাবে একজন মানুষ শুধুমাত্র আল্লাহর প্রতি ভালোবাসা দিয়ে একটা জাতির হৃদয় জয় করে নিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সত্য জ্ঞান, ভালোবাসা ও হিদায়াত দান করুন। আমিন।